আছে, এগুলো পুরান মাল আছে, পুরান মাল, ঠিক আছে, অনেক মাল আছে, মাল অনেক এখানে ইউজ করা মাল আছে, আপনার এই যে পুরানো মাল আছে, নতুন মাল আছে, যে যেমনি চাই।
আঙ্কেল। হ্যাঁ,
এই যে মোবাইল ফাল্লা আছে, কেউ ছোট ছোট জায়গা থাকলে মোবাইল ফাল্লা লাগে, সব আছে।
জি জি হ্যাঁ আঙ্কেল, তো এটা কি আপনার গোডাউন নাকি?
হুম হুম গোডাউন প্লাস ওয়ার্কশপ, এখানে মাল বানায়, মাল রাখে।
হ্যাঁ, জি জি,
এসব এস এস এর গেট আছে, এটা মনে করেন নয়শো থেকে সাড়ে আটশো টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আচ্ছা,
নয়শো টাকা বেশি পঞ্চাশটা ডিসকাউন্ট, সাড়ে আটশো।
হ্যাঁ
আর এই রেডি আছে এম এস এর সাড়ে তিনশো টাকা, মানে উড়ানো করে রেখেছে তো, ময়লা করে রেখেছে, চকচক হয়ে যাবো সাড়ে তিনশো।
হ্যাঁ, হ্যাঁ, সাড়ে তিনশো স্কোয়ার ফিট না?
এটা হলো সাড়ে তিনশো এম এস এর,
আচ্ছা, দুই একটা দেখাই লইব, সব দেখাই দেবো না?
ঠিক আছে। অনেক যা যেটা
এগুলো সাড়ে তিনশো স্কোয়ার ফিট, সব এস এস নাকি?
হ্যাঁ, এটা এস এস এর দিই সাড়ে আটশো, নয়শো, সাতশো, আর এম এস এর দিই।
না। হুম
আর এখানে কেসি গেট আছে, ঠিক আছে।
হুম, এগুলো কি একদম নতুন বানাইছেন নাকি?
আর এক নতুন বানাইছি সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট, লাইন টাইন সহ ব্যারিং সহ দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে চারশো।
আর এই যে দরজা আছে, এমনি অন্য জায়গায় বানালে লাগবো পাঁচ হাজার, আমরা বেচতেছি বিয়াল্লিশশো টাকা,
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ, একদম নতুন না?
একদম নতুন মাল, ঠিক আছে।
জি,
এদিকে দরজার অভাব নাই, গেটের অভাব নাই, সব পাই বাইরে, ঠিক আছে।
হ্যাঁ,
বলি করে
এদিকে গেট আছে, অনেক গেট, সব তো দেওয়া সম্ভব না।
আচ্ছা, দুই একটা দুই একটা দেখাইলে হইব, আসলে সব কিছু দেখান যেতেছে না।
হ্যাঁ দেখেন
এই এখানে আমরা যে আগের দোকানে যে মালগুলো দেখছি, এখানে তো এই মালগুলোই না?
হুম হ্যাঁ
এখানে আমরা জাস্ট গোডাউন, এখান থেকে আপনি ওইখানে শোরুমে নিয়ে দেন, বা একটা অর্ডার হলে ওই জায়গায় এই জায়গাতে মাল দিয়ে ডেলিভারি দেন, এই না
হুম হ্যাঁ
নাকি আঙ্কেল?
হ্যাঁ
মালগুলো ওই দোকানে যা আছে এই দোকানে তাই নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে আঙ্কেলের গোডাউন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ার্কশপ না?
অর্ডার দিছে উত্তরা, ঠিক আছে।
জি, হ্যাঁ,
অর্ডার দিছে, এটা ষোলো গাছ মালটা করছি আর তিন মিলি চেকার প্লেট, ঠিক আছে।
জি, হ্যাঁ,
বারোশো টাকা স্কোয়ার ফিট, আমরা ফিটিং করে যখন গাড়ি করে খাই।
বারোশো টাকা স্কোয়ার ফিট রাখছেন না?
হুম
উত্তরা, উত্তরা।
ঠিক আছে, তিন জিনিস লেখা করে এটা হেভি মাল, ষোলো
জি জি। হ্যাঁ, এগুলো কি
বাংলাদেশের পুরো
গ্যাস আরো।
লোহার না?
এটি পুরো পেলেট পেলেট।
হ্যাঁ লোহা এটা না রং করা হলে আমরা একটা রং করে দিব আর কি, এখন রং করি নাই, রং করে দিব।
জি জি জি।
এটা অর্ডারই গেট, এটা অর্ডারই। হ্যাঁ, এটা হলো গুলশানে একজনে অর্ডার দিচ্ছে, এটা হলো আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট স্লাইডিং।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
আর যে গ্যাপের
আমার কাছে খুব ব্যথা সময়
সব মাল সরে দেবো।
একসাথে দেখা দেবো।
এটা তো বিশাল ডোর। হ্যাঁ
হ্যাঁ, দুই পাড়ে বারো ফিট,
এটা এটা ডিজাইন ডিজাইন পুরো ডিজাইন ফুলের মতো ডিজাইন।
দুই পাড়ে বারো ফিট পিছনে আমরা ডিজাইন করছি, আর মাঝখানে লাগাইছি ঢালাই, বুঝছেন?
হ্যাঁ, এটা কি লোহা আছে মিলে নাকি না শুধু?
পুরা লোহা এমনকি মোটা সিট, ষোলো গাছ সিট লাগাইছি পিছে, পিছনে ষোলো গাছ সিট, এর সামনে ডিজাইন, এটা হলো বাইর সাইড, আর এটা হলো ভিতরে সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইডে পুরো এটা স্পিডে রং করছি, স্পিডে রং করছি, গ্যারান্টি রং।
হ্যাঁ। জি জি।
এটা দশ দুই চার দশ পনেরো বছর রং না করলে হবে, খালি হাওয়া মেরে দিতে, মানে পলিথিন লাগা রাখছি তাদের রং না নষ্ট না হয়।
হ্যাঁ।
মেশিন একটা গেট মেশিন রকম করলে দশ পনেরো টাকা খরচ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা লাগাইছি, এটা ব্যস্ত আছি আমরা চোদ্দোশো টাকা পনেরোশো টাকা স্কোয়ার ফিট এটা পড়বে।
জি।
একটা ঘুষ কবজা লাগাই আছে, দুই ইঞ্চি ঘুষ কবজা, বুঝছেন?
হ্যাঁ
দুই ইঞ্চি ঘুষ কবজা আর তিনটা করে পকেট আছে, একটা জায়গায় একটা পকেট খোলা আছে, মানুষ সবসময় পকেট খোলা ঢুকবো, আর যখন পুরা গেট খুলবো গাড়িগুলি ঢুকে পুরা গেট দুই জায়গায় খোলা দিতে পারবো।
হ্যাঁ।
নিচে সিট কেন লাগানো আছে দুইটা, সব তো দেখা যাবে না, সিটটা ঢাকা, ঠিক আছে?
জি জি। আচ্ছা দেখ, অনেক আসলে এটা বিশাল। এটা তো এখন মালের নিচে পড়ে রয়েছে, দেখা যাইতেছে না। একটা সাইডে দেখাইতেছি নাকি?
হ্যাঁ,
এক পাটি
আচ্ছা, এক সাইড দেখাইতেছি। এখন এটা কত করে দিচ্ছেন? এটা বিক্রি করছেন অর্ডার নাকি?
এটা অর্ডার নেয়, এটা আমরা বানা রাখছি, বিক্রি করুন।
আচ্ছা, বিক্রি করবেন। এটা কত টাকা ফিট বিক্রি করবেন?
এটা পনেরোশো টাকা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট হবে।
দুশো বা পনেরোশো, মানে এর মধ্যে নাকি?
এর মধ্যে square feet per square feet যা আসে, কিন্তু অনেক টিকসই গেট, গেট অনেক হেভি, পলিথিন খোলালে আরো ঝিলিক মারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, মানে এটা তো পলিথিনের ভিতরে থেকে আসলে
বোঝা যায় না।
ভালোভাবে বোঝা যাইতেছে না।
পলিথিন দিয়ে রাখলে রং নষ্ট হয়ে যাবে।
জি জি জি।
মেশিনটা রং করছি তো দশ পনেরো টাকা খরচ রং করতে।
হ্যাঁ, না আসলে এখানে বিশাল কিছু আছে আপনার গোডাউনে, আসলে অনেক মালই আছে, তো যেগুলো আমরা শোরুমে দেখাইছি ওই মালগুলাই এখানে তৈরি হয় নাকি?
হ্যাঁ, এখানে চলে যাও।
যাদের লাগবে তারা অর্ডার দিয়ে নিতে পারবো, প্লাস রেডিমেডও আছে, আইসা নিয়ে যেতে পারবো নাকি?
হুম, রেট বড় আছে। দে দে কত স্যার।
বানানি করবো, রেডিও আছে, ভালো ভালো গেট।